ফিটনেস টেস্টের পর সোমবার রাতে বিসিবির মেডিকেল বিভাগ থেকে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরার ছাড়পত্র পেয়েছে জাতীয় দলের পেসার তানজিম সাকিব। ছাড়পত্র পেয়ে আজ থেকে তানজিম পুরোদমে বোলিং শুরু করেন। মিরপুরের একাডেমি মাঠে চলছিল তার পুনর্বাসন প্রক্রিয়া। ডানহাতি পেস বোলার বাংলাদেশের সীমিত পরিসরে দলের নিয়মিত সদস্য। সাদা বলে তার কার্যকারিতা দারুণ। ইনজুরির কারণে আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে পারেননি তানজিম। জাতীয় ক্রিকেট লিগে মাঠে নামার আগে ঘাড়ের চোটে পড়েন তিনি। ঘাড় নাড়াতে কষ্ট হচ্ছিল তার। নিজের বিভাগীয় দল সিলেট বিভাগের হয়ে এ কারণে মাঠে নামা হয়নি তার। পরবর্তীতে বিসিবির মেডিকেল বিভাগের তত্ত্বাবধানে তার পুনর্বাসন প্রক্রিয়া চলে। কিছুদিন বিশ্রামের পর পুরোদমে বোলিং করে এখন মাঠে ফেরার জন্য প্রস্তুত তানজিম। জাতীয় দলের নির্বাচক প্যানেলের একজন সদস্য বলেন, ফিটনেস পরীক্ষায় পাশ করেছেন তিনি, যা আমাদের জন্য স্বস্তিদায়ক, কেননা সাদা বলের ক্রিকেটে সে আমাদের দলের নিয়মিত সদস্য। আফগানিস্তানের বিপক্ষে সিরিজে আমরা তাকে মিস করেছিলাম, যদিও তার পরিবর্তে যারা খেলেছে তারা পারফর্ম করেছে। আমাদের পেসারদের মধ্যে একটা স্বাস্থ্যকর প্রতিযোগিতা আছে, যেটা দলের জন্য ভালো। দলের সেরা ক্রিকেটারকেই বেছে নেওয়া হবে। তানজিমকে সবশেষ মাঠে দেখা গিয়েছিল ভারতের বিপক্ষে দিল্লি এবং হায়দ্রাবাদে টি-20 ম্যাচে। ওয়েস্ট ইন্ডিজ সফরে তাকে দলে দেখা যেতে পারে। বাংলাদেশ দল 2 ম্যাচের টেস্ট সিরিজের পর 3টি করে ওয়ানডে ও টি-20 খেলবে। এর আগে অবশ্য প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরার সুযোগ রয়েছে তানজিমের। 5 দলের অংশগ্রহণে ওয়েস্ট ইন্ডিজে হতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ। এই টি-20 টুর্নামেন্টে তানজিমকে দলে নিয়েছে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স। প্রথমবারের মতো হতে যাওয়া টুর্নামেন্টটি শুরু হবে আগামী 26 নভেম্বর, শেষ হবে 7 December. Salman Abdullah, sports and news.